বন্ধুরা, আঙ্গুর গাছের ফলন বাড়াতে সবচেয়ে দরকারি ধাপ কোনটা জানেন? আজ আমি দেখাবো কিভাবে মিশ্র সার দিয়ে গাছকে শক্তিশালী করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সঙ্গে আমার আঙ্গুর বাগানের একটি গুরুত্বপূর্ণ কাজ শেয়ার করছি। আঙ্গুর গাছে মিশ্র সার প্রয়োগ আঙ্গুর গাছের স্বাস্থ্য বৃদ্ধি, ফলনের মান অনেকটাই নির্ভর করে সঠিক পুষ্টি ব্যবস্থাপনার উপর। শুধুমাত্র গোবর বা কম্পোস্ট সার যথেষ্ট নয়, গাছের জন্য বিভিন্ন পুষ্টি উপাদান দরকার। তাই নিয়মিত সুষম সার প্রয়োগ খুবই জরুরি। আজ আমি কয়েকটি সার ব্যবহার করছি, সেগুলোর কাজ একে একে বলছি। প্রথমত আমি দিয়েছি এখানে জিপসাম। জিপসাম গাছকে ক্যালসিয়াম ও সালফার সরবরাহ করে। ক্যালসিয়াম শিকড় মজবুত করে এবং সালফার পাতাকে উজ্জ্বল সবুজ রাখে। তারপরে আমরা এখানে প্রয়োগ করছি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের ভালো উৎস পাতার ক্লোরোফিল গঠনে সাহায্য করে, ফলে পাতা গাঢ় সবুজ হয় এবং ফটোসিনথেসিস ভালো হয়। তারপর আমরা এখানে বোরন ব্যবহার করছি। ফুলের গুণগত মান বাড়ায় বোরন, ফলের আকার ও উন্নত রং উন্নত করে। তারপর আমরা এখানে মাইক্রো নিউট্রিয়েন্ট সরবরাহ করে, বিশেষ করে জিঙ্ক ও আয়রনের ঘাটতি পূরণে সাহায্য করে। তারপরে আমরা এখানে ব্যবহার করছি থিওভিট। থিওভিট আমরা জানি সালফার ভিত্তিক সার, গাছের রোগ দমনে সহায়তা করে এবং সালফার ঘাটতি পূরণ করে। এবার যোগ করছি আরও কিছু গুরুত্বপূর্ণ উপাদান। এখানে আমরা ডিএপি বা সার ব্যবহার করছি। আমরা জানি ডিএপিতে নাইট্রোজেন ও ফসফরাসের চমৎকার উৎস পাওয়া যায়। ফসফরাস শিকড় শক্ত করে, গাছের প্রাথমিক বৃদ্ধি, ফুলের গুণগত মান বাড়ায়। তারপরে আমরা এখানে লাল পটাশ ব্যবহার করছি। লাল পটাশ মূলত ফলের আকার, মিষ্টতা, রং উন্নত করে, পাতার টিস্যু শক্ত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপরে আমরা এখানে ব্যবহার করছি ইউরিয়া সার। ইউরিয়া দ্রুত কাজ করা নাইট্রোজেন সার, পাতা ও শাখা প্রশাখা বৃদ্ধি ত্বরান্বিত করে। তবে ফল ধরার সময় বেশি ইউরিয়া ব্যবহার করলে ফলের মিষ্টতা কমে যেতে পারে, তাই মাত্রা মেনে ব্যবহার করতে হবে। তারপরে আমরা এখানে ব্যবহার করছি আপনার হিউমিক অ্যাসিড। সরাসরি সার নয়, বরং মাটির গুণগত মান বাড়ায়, মাটিকে নরম করে, পুষ্টি শোষণ বাড়ায় এবং শিকড়ের বৃদ্ধি ত্বরান্বিত করে। তারপর আমরা এখানে ব্যবহার করছি আপনার ম্যানকোজেব গ্রুপের একটি ছত্রাকনাশক, ব্লু ছত্রাকনাশক। এটা মূলত আমরা সারের সাথে মিশ্র করে দিলাম। এটা আমাদের মাটিতে যত ধরনের ক্ষতিকারক যে পোকাগুলো আছে, নিমাটোড বা ক্ষতিকারক যে ভাইরাসগুলো আছে, যেগুলো আমাদের গাছ এবং মাটিকে দুর্বল করে ফেলায়, এই জন্য আমরা এটা ব্লু ম্যানকোজেব গ্রুপ একটা ছত্রাক ব্যবহার করছি এর সাথে। এই ছত্রাকটা দিলে মূলত ক্ষতিকারক কীটপতঙ্গ এবং উপকারী কীটপতঙ্গ মারা যাবে। তবে এখন আসলে দেওয়ার বিকল্প নেই, এটা অবশ্যই ব্যবহার করা খুবই জরুরি, এটা কৃষিবিদরা বলছে। তো এই সার ব্যবহার করার আমরা 7 দিন পর এখানে আমরা জিঙ্ক ব্যবহার করব। জিঙ্ক সার আপনাদের মাথায় রাখতে হবে, ডিপি পটাশ ইউরিয়ার সাথে কোনোভাবে জিঙ্ক সার মেশানো যাবে না। জিঙ্কটা 4 থেকে 7 দিন পর আলাদাভাবে দিতে হবে, তাহলে আপনার সারের গুণগত মান সেটি বজায় থাকবে এবং কাজ করবে। আমরা এই যে মাটির ক্ষতিকারক কীটপতঙ্গগুলো মারা যাচ্ছে, উপকারকগুলো মারা যাচ্ছে এবং ক্ষতিকারকগুলো মারা যাচ্ছে। এই যে দেখুন আমরা ম্যানকোজেব ব্লুটা দিচ্ছি। তো এটা দেওয়ার 7 দিন পর আমরা আবার একটা জৈব আপনার ছত্রাকনাশক ছত্রাক ব্যবহার করব, যেটা ট্রাইকোম্যাক্স নামে পরিচিত। এটা জৈব রাসেল আইপিএম বাংলাদেশের। এই প্রোডাক্টটা দিলে আবার আমরা এখানে জৈব যে এইগুলো আছে, উজ্জীবকগুলো আছে, সেগুলো আবার তৈরি হবে। এগুলো তৈরি হলে কী হবে, আমার গাছ এবং মাটি আবার উর্বরতা ফিরে পাবে। আর কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে সার প্রয়োগের সময়। প্রথমে গাছের গোড়ার চারপাশ আগাছা ও শুকনো পাতা পরিষ্কার রাখতে হবে। 2 নম্বর হচ্ছে আমাদের গাছের কাণ্ড থেকে প্রায় 1 থেকে 1.5 ফুট দূরে বৃত্ত আকারে সার ছিটিয়ে দিতে হবে। 3 নম্বর, কোদাল বা হাত দিয়ে হালকা করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তাহলে আমাদের এই সারগুলো দ্রুত কিন্তু আমাদের গাছ গ্রহণ করতে পারবে। এবং দেখুন আমরা সারগুলো কি সুন্দরভাবে মাটির সাথে মিক্স করে দিচ্ছি। এইভাবে আপনারা মিক্স করে নেবেন। এই যে আমরা দেখুন রিং আকারে গাছের দূরত্ব বুঝে আমরা এই সারগুলো দিয়ে দিচ্ছি। প্রয়োগ শেষে গাছকে হালকা পানি দিতে হবে আমাদের, যাতে সার শিকড়ে সহজে পৌঁছাতে পারে। মিশ্র সার ব্যবহারের উপকারিতা, গাছের প্রয়োজনীয় সব পুষ্টি একসাথে সরবরাহ হয়। তারপর আছে আরও কিছু গুণাগুণ, শিকড় শক্ত হয়, পাতার রং উজ্জ্বল থাকে, ফুলের সংখ্যা ও গুণগত মান বাড়ে, ফল বড়, মিষ্টি, সুন্দর ও রঙের হয়। তারপরে দেখুন আমরা আমাদের টবের গাছে কিভাবে দিচ্ছি। এতক্ষণ দেখলেন আমরা জমির গাছে প্রয়োগ করলাম। আমরা আমাদের এই ছোট্ট 10 থেকে 12 লিটার টবের জন্য আমাদের হাতটা খেয়াল করলে বুঝতে পারবেন কী পরিমাণে সার আমরা হাতে উঠাইছি। বলতে পারেন 30 থেকে 35 গ্রাম সার, এর বেশি আমরা দেব না। এবং দেওয়ার সময় অবশ্যই আমার খেয়াল রাখতে হবে আমার টবের গোড়ার মাটি যেন একটু শুষ্ক থাকে এবং শুকনো অবস্থায় থাকে। তাহলে আমার তারপরে যখন আমি পানিটা দেবো, এই সারটা আমার গাছ দ্রুত গ্রহণ করতে পারে।
এই যে দেখুন, আমরা আলতো করে গাছের মাটিটাকে একটু আগলে দিচ্ছি। আপনারা এইভাবে আগলে দিবেন, তাহলে কিন্তু আমার গাছ, আপনাদের গাছ দ্রুত এই সারটা গ্রহণ করতে পারবে। গাছের মাটি অতিরিক্ত ভিজে থাকা অবস্থায় সার প্রয়োগ করা যাবে না এবং দুর্বল ছোট গাছকে মিশ্র সার প্রয়োগ করা থেকে বিরত থাকুন, কারণ গাছের যদি একটু বয়স না হয়, শিকড় না থাকে, অনেক ক্ষেত্রে এটার হিতের বিপরীত হতে পারে। এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন সারগুলো বিকালবেলায় দেওয়া এবং সার দেওয়ার পর পানি ছিটিয়ে দেওয়া, সুন্দর করে মাটিটাকে ভিজিয়ে দিবেন এবং কড়া রৌদ্রের মধ্যে সার ব্যবহার থেকে বিরত থাকবেন। তো দেখুন, এই যে আমাদের গাছের গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে। তো এই গাছগুলো আমরা সার দিয়ে দিলাম। তো আল্লাহর ইচ্ছায় আমাদের বাগানে সার দেওয়ার পরপরই বৃষ্টি চলে আসছে। দেখুন, আমরা এক পাশ দিয়ে সার দিয়েছি, অন্য পাশ দিয়ে আমাদের লোকবল নিয়ে আমরা মাটিগুলোকে আলগে করে দিয়েছি। আলগে করে দেওয়ার ফলে আমাদের আর বৃষ্টি চলে আসলো আল্লাহর রহমত, আমাদের আর পানি দিতে হলো না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।